Hi everyone, good morning. আজকে হচ্ছে আমার কাছে একটা খুবই স্পেশাল দিন, বুধবার দিনকার উইকডেজের মধ্যে আজকে বসে আছি বাপের বাড়িতে, কারণ আজকে আমার 7 মাসের এখানের সাথে এই বাড়ির থেকে 5 মাসের তো পঞ্চামৃত হয়ে গেছে, শাশুড়ি মা দিয়েছে, 7 মাসে শাশুড়ি মা সাধ দেওয়া হয়ে গেছে। তো আজকে মা দেবে আমাকে সাধ, আর তার জন্য বাড়িতে বেশ একটা অন্যরকম পরিস্থিতি। অনেকদিন পর একটা মানে কি বলবো, বাড়িতে উৎসব উৎসব হচ্ছে, অনেক আত্মীয় স্বজন মামার বাড়ির থেকে সবাই আসছে, তো খুব হই হুল্লোড় হচ্ছে। দেখতে থাকো ব্লগটা পুরোটা, আশা করি তোমাদের খুব ভালো লাগবে।
গতকাল রাতে বাড়ির পরিস্থিতিটা ঠিক এই রকমই ছিল। এইভাবেই এখানটা ডেকোরেশন করার চেষ্টা করা হচ্ছে বেলুন টেলুন দিয়ে। ছোটোখাটো ঘরোয়া অনুষ্ঠানই হবে, কিন্তু আজকাল তো ছোট অনুষ্ঠান হোক আর বড়, একটু সুন্দর করে সাজিয়ে গুছিয়ে করাটাই এখনের ফ্যাশন, তো সেটাই করা হচ্ছে।
কি হচ্ছে সব?
আর তাতে সাহায্য করছে আমার ছোট্ট বোন।
চ্যালেঞ্জ? কি চ্যালেঞ্জ করবো? কেকটা কেমন?
ভালো।
মিষ্টি কত ফুলাচ্ছে বেলুন। এই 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 এই। Finally the decoration is complete. আর কারিগররা হাওয়া দিয়ে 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 একদম
ক্লান্ত,
পরিশ্রান্ত। কষ্ট হয়েছে খুব?
ফোলাতে গিয়ে কষ্ট হয়েছে।
আর কালকে কি স্কুল ছুটি?
হ্যাঁ, আমি স্কুলে ছুটি নিয়ে নিয়েছি school.
Thank you, thank you so much.
সেদিন রাতে তো আর ভ্লগ করা হয়নি। সকালবেলা ঘুম থেকে উঠে নিচে এসে দেখি এখানে 7 রকম ভাজা রেডি করে ফেলেছে। এটা আমার বড় মামিমা এবারে পায়েস বসাবে। ছাদেতেই খাওয়ানোর আয়োজন করা হবে, দেখি কীরকম সাজিয়েছে। এই হলো সাজ ছাদের। এবার আমি রেডি হব। এই ঘরে এখন থেকেই ফটো সেশন হচ্ছে দেখছি।
কি বাঁকাটা।
এমনি আরে কিছু একটা দাও যাতে উপরে আলতাটা ঢালবো। হ্যাঁ পেয়েছি পেয়েছি।
আমি রেডি হয়ে গেছিলাম ভাবছিলাম, কিন্তু দেখি আমার আলতাই পরা হয়নি। তো এখানে আমার দুই বোন মিলিয়ে আমাকে আলতা পরিয়ে দিচ্ছে, এটাও কিন্তু খুব স্পেশাল একটা ফিলিং। 7 রকমের ফল, মিষ্টি, ধান, দুব্বো সব কিছু রেডি করে রাখা হয়েছে, ওখানেই আশীর্বাদ হবে। ফাইনালি আমি বসে পড়েছি, এবার এই আশীর্বাদ পর্ব শুরু হবে। আর আশীর্বাদ শুরু করেছে আমার মা প্রথমে।
এরপর আমার বড় মামিমা, আমার ছোট মামিমা সবাই একে একে আমাকে আশীর্বাদ করলো। আর তারপরে এলো আমার সবথেকে কাছের সবথেকে স্পেশাল মানুষটি, যে আমার এই অনুষ্ঠানে অংশগ্রহণ করতে পেরেছে, সেটাতেই আমি ভীষণ ভীষণ আনন্দিত, আমার দিদু, যার কাছে কোলে পিঠে করে আমি মানুষ হয়েছি। এরপর মিষ্টি খাইয়ে শুভেচ্ছা জানাতে শুরু করলো আমার ছোট্ট বোনগুলো। এটা আমার মামার মেয়ে পূজা, আর এটা মেঘা। এরপর আমার বনু, আজকে যার তত্ত্বাবধানে এবং পরিকল্পনায় এই অনুষ্ঠানটা এইরকম সুন্দরভাবে অনুষ্ঠিত হলো। Thanks to you বনু। আর এই ফ্রেমে রয়েছে আমার সব থেকে প্রিয়জনগুলো, যাদের সান্নিধ্য এবং স্নেহাশিস যেন আমি সারা জীবন পাই।
হ্যাঁ, টাকা ব্যাস।
একটা ফটো তুললে ভালো লাগে। মোবাইল ব্র্যান্ডগুলো তো ঠিক রকম হয়ে যাবে, হ্যাঁ, ওপো থেকে পুরো রেডমি থেকে স্যামসাং থেকে সব।
আশীর্বাদ করতে হয় তো।
আরে আছে, আশীর্বাদ সঙ্গে আছে, সবকিছু সঙ্গে আছে।
আচ্ছা ঠিক আছে। ছবিটা তোল, বলো তুলবি তো। না, রেডি রেডি, ঠিক আছে, ব্যাস। হ্যাঁ, আমার হ্যাঁ, ওই জন্য বললাম। হ্যাঁ,
ক্যামেরা ম্যান বলা যাবে না, ক্যামেরা উমেন সব।
আর এখনকার দিনে তো যে কোনো সেলিব্রেশনে পোজ দিয়ে ফটো তোলা আর অবশ্যই কেক কাটিং সেরিমনিটা ম্যান্ডেটারি। তো আমার অনুষ্ঠানেও সেগুলো কিছুই বাদ যায়নি, সেগুলো সবই হয়েছিল। আর চলো দেখে নাও সেইগুলো কীরকম আমরা আনন্দ করে করেছি।
তাড়াতাড়ি করতে হবে, মৌটা যেন না পড়ে আবার।
এটা উল্টে গেছে, এটা উল্টে গেছে।
দেখতে হবে, একটু দেখতে হবে, ছবি দেখতে হবে।
এখানেই আমার খাওয়ার ব্যবস্থা করা হয়েছে আর এইভাবে সুন্দর করে সাজিয়ে দেওয়া হয়েছে। এবার এত কিছু খাবার আমাকে খেতে হবে। আছে 7 রকমের ভাজা, ফিশ ফ্রাই, ডাল, পাতলা কালিয়া, চিংড়ির মালাইকারি, পার্শের ঝাল, চাটনি, পায়েস। আর আমাদের বাড়ির নিয়ম অনুযায়ী মা আমাকে প্রথমে পায়েসটা খাইয়ে দিল, আর তারপরেই এবার আমি আমার খাওয়াটা শুরু করব। আর এই দিনে এরকম একটা শুভ অনুষ্ঠানে খাওয়ার আগেও দু একটা ফটো তুলে নেওয়াটাও কিন্তু খুব দরকারি। তো সেটাই হচ্ছে, ফটোটা তোলা হওয়ার পরেই আমি খাওয়াটা শুরু করব।
জানালাটা থেকে আলো আসছে না, মুখটা কালো।
উল্টো হয়ে গেছে। ব্যাস অনুষ্ঠান শেষ, এরা সব এবার বাড়ি চলে যাচ্ছে, তাই তো? বাড়ি চলে যাবি?
হ্যাঁ।
আমার জন্য মন খারাপ করবে?
হ্যাঁ।
সত্যি করবে তো?
হ্যাঁ।
একটা চুমু দিয়ে দে।
হাই গাইস, হাই গাইস, এবার আসছি, আবার পরের বছর
আবার আসি।
টাটা।
এই আমার ছোট্ট বনু, সব থেকে ছোট বনু।
হাই,
আর আমি বড় বড়।
টাটা। টাটা করে দে।
মেঘা টাকা, মেঘা টাকা।
Tata tata.
আর আমার এই অনুষ্ঠানে আসার জন্য সকলকে অনেক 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 ধন্যবাদ, কারণ এখনকার দিনে সবাই তো ব্যস্ত, তাদের মূল্যবান সময় থেকে আমার জন্য সময় বার করা, অংশগ্রহণ করা অনুষ্ঠানে এবং আমাকে এতটা স্পেশাল ফিলিং করানোর জন্য অনেক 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 thanks. ভিডিওটা এই পর্যন্ত, ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, একটা লাইক করে দিও আর বন্ধুদের সাথে শেয়ার করে দিও। বাই, দেখা হবে নেক্সট ভিডিওতে।